বন্ধুরা, আজ মাদক মামলা নিয়ে কথা বলবো। বাংলাদেশের মাদকের ভয়াল থাবা গ্রাস করছে যুব সমাজকে, কিন্তু সেই মাদক উদ্ধার, গ্রেপ্তার, তল্লাশি, জব্দ তালিকা, নমুনা পৃথক, মাদক ধ্বংস সব কিছু কিন্তু আইনানুগ প্রক্রিয়ায় না হয় হাতে নাতে একজন অপরাধী গ্রেপ্তার হলেও আইনের ফাঁক ফোকর দিয়ে বাড়িয়ে যাচ্ছে আসামিরা। আইনের কি ব্যত্যয় ঘটছে আর এই বিষয়ে আমাদের আইনি সমাধানই বাকি, তা নিয়ে আমাদের আইনে যা কিছু বলা রয়েছে সে সকল বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের Law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। মাদক উদ্ধারের পরে ঘটনাস্থলেই জব্দকৃত নমুনা আলামত আলাদা এবং সিলগালা করতে হবে এবং আদালতের অনুমতি নিয়ে পিআরবির 522 রেগুলেশনের বিধান অনুসারে রাসায়নিক প্রতিবেদনের জন্য পাঠাতে হবে। সেই সাথে কিছু আলামত আদালতে প্রদর্শনের জন্য কোর্ট মালখানায় প্রেরণ করতে হবে। যে নম্বরে মালখানায় কথিত বস্তুগুলো গ্রহণ করছেন সেই কোর্ট মালখানার রেজিস্টার CMR অভিযোগপত্রে 6 নম্বর কলামে অবশ্যই উল্লেখ থাকতে হবে। কোর্ট মালখানায় প্রেরিত কথিত মাদকদ্রব্যগুলো যথাযথ প্রক্রিয়ায় সাক্ষ্য আইনের 60 ধারার বিধান অনুসারে বিচারিক আদালতের পরিদর্শনের জন্য উপস্থাপন করতে হবে। শুধু তাই নয়, আসামি হাতে নাতে গ্রেপ্তার হলে পৃথক সিলগালা মালে আসামি স্বাক্ষরও নিতে হবে। সেই সাথে যাদের উপস্থিতিতে মালামাল উদ্ধার হয়েছে, অর্থাৎ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গেরও কিন্তু ওই জব্দকৃত সিলগালা মালে স্বাক্ষর থাকতে হবে। এতক্ষণ যা বললাম তার মধ্যে যদি কোনো একটির ব্যত্যয় ঘটে, অর্থাৎ আসামি পক্ষ থেকে যদি এগুলোর কোনো একটির অভাব মাননীয় আদালতে উপস্থাপন করতে পারেন, তাহলেই আসামিকে খালাস দিতে হবে। কারণ উচ্চ আদালত বলছেন যে সন্দেহের সুবিধা আসামি পাইতে হকদার এবং অধিকারী, মোটেই আদালতের দয়া নয়। একটি উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। জাবেদ ইমাম ভোলায় সিনিয়র সহকারী জজ হিসেবে কর্মরত থাকা অবস্থায় 2012 সালের 1 ডিসেম্বর রাজধানীর নিউ মার্কেট থানা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তার বহনকারী মাইক্রোবাস থেকে 342 বোতল ফেন্সিডিল জব্দ করা হয়েছিল। কিন্তু মাদক মামলার দায়ের জব্দ তালিকায় ত্রুটি থাকায় মামলার দায়েরকারী পুলিশ কর্মকর্তাকে তলব করেছিলেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। 342 বোতল ফেন্সিডিল তার দখল থেকে উদ্ধার করা হলেও তার ওজন বা পরিমাণ কত ছিল তা এজাহার বা চার্জশিটে উল্লেখ ছিল না। ওই ত্রুটির কারণে জাবেদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলেও বিচারিক আদালত জাবেদকে 4 বছরের বেশি কারাদণ্ড দিতে পারেনি। পরবর্তীতে মামলায় দুর্বলতার সুযোগে হাইকোর্ট থেকে বেকসুর খালাস পান জাবেদ। মাদক মামলার জব্দ তালিকা, এজাহার এবং তদন্তে এমন ত্রুটি থাকার ঘটনা অহরহ ঘটছে, ফলে মাদকের অধিকাংশ মামলায় আসামিরা খালাস পেয়ে যাচ্ছে। যদিও ভিন্ন পরিস্থিতির কারণে উচ্চ আদালত বলছেন যে ঘটনাস্থলে তাৎক্ষণিক পরিস্থিতিতে হয়তো এমন সাক্ষী না পাওয়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিকে সাক্ষী করা বাধ্যতামূলক নয়। বিষয়টি আমাদের 8 BLT 352 পাতায় উল্লেখ রয়েছে।
ফলে বিচারিক আদালতে আসামি এবং রাষ্ট্রপক্ষকে দুই ধরনের সিদ্ধান্ত শুনানির সময় উপস্থাপন করতে দেখা যায়। এক্ষেত্রে বিভ্রান্তিও দেখা যায়। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত মূল আইন অনুসরণ করা, কারণ মূল আইন অনুসরণ না করলে আসামির সুবিধা পাওয়ার সুযোগ থাকে। এ প্রসঙ্গে মহামান্য হাইকোর্টে একটি সিদ্ধান্তের কথা উল্লেখ আছে, যা ৪৫ DLR ২৯৭ পৃষ্ঠায়। এ মামলায় হাইকোর্ট বলছেন যে সাক্ষীদের উপস্থিতিতে তল্লাশি চালানোর বিধান করার লক্ষ্য হচ্ছে তদন্তকারী কর্মকর্তার পক্ষে সম্ভাব্য চাতুরি এবং মন গড়া কিছু করার বিরুদ্ধে রক্ষা কবচ তৈরি করা, তল্লাশি যে সততার সঙ্গে হয়েছে তা নিশ্চিত করা, তার জন্য সেটা বাধ্যতামূলক। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার প্রয়োজন হয়, বিশেষ করে মাদক মামলায় আসামি খালাস প্রাপ্তির জন্য আইন এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত এবং ত্রুটিসমূহ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।